মাঠে যাই হয়ে যাক, অন্ততপক্ষে এই ম্যাচটি বাংলাদেশ জিতা উচিত ছিল, তাদের নিজেদের জন্য হলো জিতা উচিত ছিল। এবং আপনি দেখেন আমেরিকার মাঠে বাংলাদেশের দর্শকদের কি দল ছিল, তাদের জন্য হলো বাংলাদেশ জেতা উচিত ছিল। কিন্তু যখন এই রানটি আফ্রিকা করতে পারেনি, তখনই আমার মনে একটি প্রশ্ন উদয় হয়েছিল যে যেখানে এর আগের দিন ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইনে একশো বিশ করেছে পাকিস্তান, যদিও ইন্ডিয়ার চেয়ে খারাপ ব্যাটিং লাইন হোক, তারপরে তারা করতে পারেনি, কিন্তু বাংলাদেশের চেয়েও ভালো ব্যাটিং লাইনে পাকিস্তানটা মানতে হবে। তারপর আবার আফ্রিকা ব্যাট করলো, তারাও করতে পারলো না, মাত্র একশো চোদ্দ হলো। তখনই আমার মনে প্রশ্ন উদয় হয়েছিল যে বাংলাদেশ অন্ততপক্ষে পারবে না। কিন্তু তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ পার্টনারশিপে মনে হয়েছিল পেরে যাবে, কিন্তু পারলো না কেন প্রশ্ন, শেষ পর্যন্ত হেরে গেল। সো এটা কি পিজি ভাই? এই ম্যাচটি অন্তত পক্ষে বাংলাদেশ জিতা উচিত ছিল। সাকিব আল হাসান কি করলো রে ভাই, বিশ্বের সেরা অলরাউন্ডার, কি করলে তুমি? মনে হচ্ছিল সে আসবে আর যাবে, আসলো গিয়ে এসি রুমে বসে থাকলো, বাস শেষ। আমরা দর্শককে হাই হুদাস করে মরতেছি। নাজমুল হোসেন শান্ত কি হিসেবে দলে আছে, কোন কোটায়, কোটাটা কি? নাজমুল হোসেন শান্তর কোটাটা কি? সেই কোটাটি থেকে কি করলো, গেল আর আইলো। তারপর লিটন কুমার দাস আগের ম্যাচে ভালো ব্যাট করেছিল, দাস বেশি না, শেষ পর্যন্ত কিন্তু হৃদয় আর মাহমুদুল্লাহ পার্টনারশিপ অন্তত জিতা উচিত ছিল, কিন্তু বাংলাদেশ হেরে গেল দুটি সিদ্ধান্তের কাছে হেরে গেল। এটা আপনি মানতে হবে। কেন জানেন? আমার মনে তখনই প্রশ্ন জেগেছিল যখন একশো চোদ্দ রান নিউজিল্যান্ড করে ফেলেছিল। একশো চোদ্দ রান মানে এই পেজে একশো নব্বই রানের টার্গেট, এটা আপনি মানেন অথবা না মানেন। আপনি দেখেন এখানে প্রথম ম্যাচটি হয়েছিল তার আফগানিস্তান পঁচাত্তর রান অল আউট, তারপর ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া প্রথমে ব্যাট করে একশো বিশ রান অল আউট। একশো বিশ রান করার দল ইন্ডিয়া, এটা আপনি কি বলেন? একশো বিশ রান করার দল ইন্ডিয়া? ইন্ডিয়া একশো বিশ করেছে, পাকিস্তান একশো তেরো করেছে, আফ্রিকার একশো চোদ্দ করেছে, বাংলাদেশ একশো নয় করেছে। সুতরাং একটু দোষ এই খারাপ, এটা ব্যাটসম্যানদের দোষ আপনার হয়েছে দুটি সিদ্ধান্তের কাছে, আম্পায়ারের দুটি সিদ্ধান্তের কাছে। আর এই মাঠে এত সহজ ছিল না এই রানটা করা, অন্যান্য দলগুলা বড় বড় দলগুলা করতে পারে না, আফ্রিকার মতো দলও করতে পারে না। সুতরাং তৌহিদ হৃদয়ের আউটটা ভুল সিদ্ধান্তে আউট হয়েছে। তারই আগের বলটা মাহমুদুল্লাহ রিয়াদ স্পিড করে চার মেরেছিল, পায়ে লেগেছে, আর আফ্রিকানরা আবেদন করেছে, আম্পায়ার সাড়া দিয়েছে, কিন্তু তাদের রিভিউ নিয়ে নিয়েছিল, রিভিউতে দেখা যাচ্ছে যে not out, Mahmudullah out হয়নি, কিন্তু ডিসিশনটা কিন্তু চার হয় না। সুতরাং চার না হওয়াতে আর রানের ক্যাচ করেছিলেন, চার হয়ে যেত, চার কমে যেত, এবং কিন্তু চার হয়ে রান বাড়াতে আছে। সুতরাং কি হয়েছে, আট রানের একটা ক্যাচ। সুতরাং বাংলাদেশ এই দুটো সিদ্ধান্তের কারণে হয়ে গেছে। আমার ব্যক্তিগত মতামত, আপনারা কি বলতে চান আমি জানি না। সুতরাং আমি যা জানি, আমি যতটুকু বুঝি, এই দুটি সিদ্ধান্তের জন্য বাংলাদেশ হেরে গেছে। কারণ এই রানটা করা এত সহজ ছিল না। অন্যান্য দলগুলো কিন্তু এই এই ফিজে অনেক স্ট্রাগল করেছে, তারা পারে নাই। সুতরাং সেখানে বাংলাদেশ তো ব্যাটিং লাইনে অনেক দুর্বল, যাতে অবস্থা, বিশেষ করে অলরাউন্ডার সাকিব আল হাসান, শান্ত, তাদের মতো ব্যাটসম্যান দলে থাকে, আপনি তো আশা করতেই পারেন। আর কি করবেন যে ভাই? নেক্সট।